আর এখন কলেজের যা হিটি হিটি থেকে দেওয়া বাদাম খাচ্ছি কি করে। আপা আপা কি কি খবর? কতক্ষণ মিয়া, এই আইন কার? তাহলে এই আইন করলে মানুষ জানা করবে না, তাহলে আইন করা ভালো নয় ভাই। এ এত বক্তৃতা শুনে লাভ কি? আমাকে এগুলো বক্তৃতা হলো পটি দেওয়া। কি দেওয়া? পটির আবার খরচ বেশি, বক্তা কিনলে মেলা খরচ। আর পটি না দিয়ে যদি নতুন টিউব কেনে ওই 140 টাকা হলে নতুন টিউব পাবি। আর পটি দিতে দিতে ওর কমপক্ষে 250 টাকা খরচ, তাও টিউবের লিক বন্ধ হয় না। এই কথা কার? আমাকে এগুলো বক্তৃতা দিলে পটি দিয়ে দিয়ে মরে যাচ্ছি, কোনো কাম হচ্ছে না। কথা ঠিক কিনা? যেখানে নেটওয়ার্ক সেখানেই টাওয়ার পায়। আপনি ইমানদার হিসেবে রহমতের টাওয়ার হলো মসজিদ, বরকতের টাওয়ার হলো মসজিদ। আজকে বাংলাদেশে 12 আনা লোক বেনামাজি হওয়ার কারণে ঘরে ঘরে, ব্যক্তিতে ব্যক্তিতে, পরিবারে পরিবারে রহমত আর বরকতের দরজা বন্ধ হয়ে আছে। দোয়া মুখস্থ আছে কিন্তু যায় না। আলুর গাছ লাগাছেন, সবার থেকে শুনেছেন ভাই আলুর গাছ কেমন পচে যাচ্ছে রে, কি ওষুধ দেওয়া যায়? একজন কত রিডোমিল, আরেকজন কত রিডোমিল গোল, আরেকজন কত অ্যামিস্টার টপ, আরেকজন কত স্কোর। 15 জনের থেকে শুনে 16 নম্বরে যাই কছে যে চারজন মানুষের ঔষধ একই কথা মিলে গেছে, সেই ওষুধ নিয়ে আলুর গাছত দেয়। কতক্ষণ আলুর গাছ মরবার লাগলে মানুষের থেকে শোনে, কিন্তু আর ইমানত পচামুনা ধরছে, 60 বছর হলে ওই বাচ্চা আছে, কাউকে কয়নি। হ্যাঁ ময়না, তাহলে কি অবস্থা হবে? আমার আল্লাহ কোরআনুল কারীম বলছেন, ও পৃথিবীর মানুষেরা, পৃথিবীতে যখন ফাসিকের সংখ্যা বেশি হবে, আমি আল্লাহ আমার তরফ থেকে হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাবে। তাহলে এই পৃথিবীতে দেখা যাক কারা কারা ফাসেক। এই ফাসেক আমরা মনে করি, বিভিন্ন আলেম ওলামারা বলে দাড়ি যারা কাটে তারা ফাসেক, কিন্তু আমার আল্লাহ কোরআনে বলছেন আটটা মহব্বত যদি তিনটার থেকে বেশি হয়, আমার আল্লাহ বলেছেন এরা ফাসেক, এর ভেতরে দাড়ি কাটার কথা নাই। সূরা তওবার 24 নম্বর আয়াত, আমার আল্লাহ বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাবতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।
হুজুর আছে নাকি আয়াত? সূরা তওবার একটা আয়াত হলো 24 নাম্বার। আমার আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দিন, তোমাদের পিতাদের মহব্বত, তোমাদের ভাইদের মহব্বত, সন্তানদের মহব্বত, স্ত্রীদের মহব্বত, আত্মীয় স্বজনের মহব্বত, তোমাদের উপার্জিত মালের মহব্বত, ব্যবসার মহব্বত, তোমাদের বাড়িঘরের মহব্বত, এই আটটা মহব্বত যদি মিনাল্লাহ আল্লাহ হইতে, ওয়া রসুলিহি রসুল হইতে, ওয়া জিহাদিন ফি আল্লাহর দিন বিজয়ের সংগ্রাম করার চেয়ে যদি তোমাদের মহব্বত ওই আত্মার প্রতি বেশি হয়ে যায়, ফাতারাব্বাসু হাত্তা, অপেক্ষা করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর পক্ষতে হুকুম না আসে, শেষ বিদায়ের জন্য আজরাইল হাজির হওয়া, এই হুকুম পর্যন্ত অপেক্ষা করো। আল্লাহ বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে কখনোই হেদায়েত দেয় না। আল্লাহ বলেছেন যে আল্লাহর দিন বিজয়ের জন্য তোমরা জিহাদ করো, সংগ্রাম করো। এখন এই কথা কলি জিয়ে দি বই দিয়ে আমাকে ধরে নিলে জেলের তোলে। কে ভাই, এটা কি অপরাধ নয়? কোন তো এটা কি? আল্লাহ বলছেন যে সবচেয়ে সবচেয়ে ভালোবাসার বান্দা তারাই যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় সংগ্রাম করে। যেরকম আল্লাহু আকবার। সূরা আস-সাফ 4 নম্বর আয়াত, আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আমার আল্লাহ বলছেন মানুষগুলির ভিতর থেকে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হয়ে আমার রাস্তায় সংগ্রাম করে। জোরে কন্যা মারহাবা। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের যখন নবুয়ত পেলেন 40 বছর বয়সে, মক্কাতে থাকলেন, দাওয়াত দিলেন 13 বছর। 13 বছরের একটু একটু পূর্তির একটু আগে আল্লাহ রসুল হঠাৎ করে একদিন কাবা ঘরের ছায়ার নিচে কম্বল বগলের তলে দিয়ে একটু ঠেস দিয়ে বসে আছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঈমান আনার কারণে মার খেয়ে জুলুমে শেষ হয়ে যাচ্ছি, হুজুর আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবেন না? আল্লাহর নবী সোজা হয়ে বসলেন, বললেন, রে খাব্বাব, খবরদার খবরদার, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? তুমি তাড়াহুড়ো করো না, আমি নবী বলছি খবরদার খবরদার, আমাদের পূর্বে যারা কালেমার দাওয়াত দেওয়ার জন্য পৃথিবীতে এসেছিলেন তাদের কাউকে অগ্নিকুণ্ডুতে ফেলে দেওয়া হয়েছিল, কাউকে লোহার চেরুনি দিয়া হাড্ডি থেকে গোশত ছিঁড়ে দেওয়া হয়েছিল, করাত দিয়ে কাউকে দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে শুলে চড়িয়ে হত্যা করা হয়েছে। তারপরও এত অত্যাচার নির্যাতনের কারণেও তারা এক ইঞ্চি দিনের রাস্তার থেকে সরে যান নাই। তবে শোনো রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী যৌবনের লাবণ্যতা নিয়ে সোনার অলংকার পরিহিত অবস্থায় একা একা দীর্ঘ পথ অতিক্রম করবে, একা একা যাবে আসবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়। এই কথা যখন বললেন, হযরত খাব্বাব মুস্কি হাসি দেয়া আলহামদুলিল্লাহ পাঠ করলেন, হুজুর তাহলে সামনে ভবিষ্যৎ ভালো, আলহামদুলিল্লাহ। এই কথা শুনলেন কে? আল্লাহ শুনলেন রসুলের জবানের কথাও এবং খাব্বাবের কথাও শুনলেন। আল্লাহ সাথে সাথে জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল যাও কোথায়, তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে সূরা বনি ইসরাইলের একটা আয়াত নিয়ে নাজিল করো, সে যেন আমাকে এই আয়াত পড়ে আমার কাছে যেন দোয়া করে, আমি সাথে সাথে এই লাঞ্ছিত, এই অত্যাচারিত, নির্যাতিত মানুষের বিচারের ব্যাপারে আমি এত শান্তি দান করে দেব, এই শান্তি পৃথিবীর জমিনে কেউ দিতে পারবে না। আমার আল্লাহ জিব্রাইলকে বললেন, যাও রে জিব্রাইল যাও, আমার হাবিবকে তুমি বলে দাও, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া খুরাজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমার আল্লাহ বললেন, এ দুনিয়ার মানুষেরা, আমার হাবিবকে আমি বলে দিলাম, আল্লাহ আমাদেরকে, আমাদের সকল মানুষকে, ইমানদারদেরকে আল্লাহ সত্যপন্থীদের দলভুক্ত করুন, আমাদেরকে হেদায়েতের রাস্তায় উঠান। আল্লাহ গো, এমন একটা ইসলামী রাষ্ট্র আমাকে দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র শক্তি দেয়া আমাকে সাহায্য করুন। জোরে বলুন ঠিক কিনা? এটা আমরা আমেরিকার উপর ভর করে কয়দিন আসুন, বাপরে পিটার হাঁস বড় বড় চশমা চোখ দিয়া যখন ঘর থেকে বাড়ায় মনে আজই বোধহয় ম্যাসাকার করবি, এইভাবে। এ কথা কন না কে রে, যে আমেরিকা ইসরায়েল বোমা দিচ্ছে, হামাসও গুঁড়ো কর, সে আমেরিকা আমাকে এটি কি করবি রে? এখন আমাকে সুর হচ্ছে যে যতই ক্ষমতার যাক বেশি দিন থাকতে পারবে না। কথা কন, ওই ধনী মানুষের আর গরিব মানুষের বেটা পড়িচ্ছে না, যে ধনী মানুষের বেটা ফেল করছে, গরিব মানুষের বেটা পাস করছে, করতে করতে আইএ পাস করতে করতে আইএ পাস করলে কি হবে, চাকরি হবে না, চাকরি পেলে কি হবে, বেতন উঠবে না। পরে কি বেতন পায় 20 কেজি লাড্ডু লিয়ে গেছে জুম্মাত দোয়া করার জন্যে, তো ওই ধনী মানুষ একে খেপে উঠে চলে গেছে, কই বেতন পালুই, তে আমাকে হাতে চাই কি কথা কন দেখা, ক্ষমতার দাবি ঠিক, কিন্তু বেশিক্ষণ থাকা পারবে না। আরে 15 বছরে চুল কবের পারিনি রে, কতক্ষণ রে পাগল। আমার কথা, শেখ হাসিনা ক্ষমতার থাকেন, আপনি খালি নামাজ কায়েম করেন, সুদ বন্ধ করেন, চুরি বন্ধ করেন, জেনা বন্ধ করেন, দেশে অন্যায় অবিচার বন্ধ করেন। আপনি যতদিন বাঁচেন আপনার বেটা বাঁচুক, লাঠি বাঁচুক, সব ওরাই চালাক, কিন্তু আমরা পেজ দিয়ে পান টাকা শুয়ে থাকবো, আজরাইল দুয়ারও ডাক লেগে উঠবো। হে হুজুর কথা কন না, আমরা ক্ষমতার দাবার চাচ্ছি না, আপনি চালান আর আমরা গেলে আইনটা দেখি। কতক্ষণ দেশ পানি হবে রে, 5 মিনিটের মধ্যে দেশের চুরি বন্ধ, 5 মিনিট, 5 মিনিটের মধ্যে দেশের চুরি বন্ধ হবে। সংসদে খালি স্পিকার কবি যে যারা যারা চুরি বন্ধের পক্ষে তারা তারা হ্যাঁ বলুন। 151 জন এমপি যদি খালি হ্যাঁ বলে চিৎকার করে, 5 মিনিটে চুরি বন্ধ হবে। হাত কাটার আইন, একটা চোরের হাত বাইতুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য বিটিভি, এনটিভি, এসএটিভি 21, 24, 71, 75, 76 চ্যানেলে যদি একটা চোরের হাত কাটার দৃশ্য বাংলাদেশে দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম, গরু চুরি, হুন্ডা চুরি, আলু চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া পুরাতন স্যান্ডেলও চুরি হবে না। হ্যাঁ, এত বক্তৃতা করে কি লাভ? কতক্ষণ টাকা বাংলাদেশে জানা হয় না ভাই, কত জানা হচ্ছে না, কিন্তু এখন জানা ধরা পড়ছে না, কারণ এখন জানা করার মতো সব পদ্ধতি বাংলাদেশে আছে। কন্ডম আছে, অবাস্টেট আছে, ফেমিকন আছে, সুখী আছে। কতক্ষণে গে এগুলা সাপ্লাই দেওয়ার কারণ কি? যাতে জানা করে ধরা না পড়ে। আজ থেকে 30 বছর আগে যারা জানা করছে তারা ধরা পড়তে কি হুজুর তৌবা তিল্লে গলা কান্দা দিয়ে ঘুরেছি আমরা। আমি বাপ বেটা দুইজন তা ঘুরে, আমি পরে আব্বা কোথাও এগুলো করা হবে না, কোথায় কে আমরা এগুলো করা, ওরকম ওরা মরুক তো, ওই ঈদের মাঠের আগের রাত্রে এগুলো করা লাগে, তাছাড়া মাঠের যাবার দিচ্ছে না। কথা মানে এগুলো হচ্ছিল। আর আল্লাহ কোরআনে কাছে 5 মিনিটে জানা বন্ধ হবি। যদি পুরুষ জানা করে মহিলা জানাকারিনী হয়, তাহলে পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত মাটির মধ্যে গেড়ে দিয়ে আল্লাহর আইনে সরকার যদি আদলা পিকেট পঞ্চগড়ের পাথর দিয়ে ওর হাড্ডি কুটি মাটির সাথে মিশে দিয়ে ডিশের লাইনে দেখায়, বুড়া বুড়ি ছোড়া ছুরি যুবক যুবতী চ্যাংরা চেংড়ি, জানা করে তো দূরের কথা, জীবনে মিস কল দিবে না। এই কথা কোন দেখা 5 মিনিট ঘড়ি ধরে 5 মিনিট। আর এখন কলেজের যা হিঁটি হিঁটি থেকে দেবো বাদাম খাচ্ছি কি করে, আপা আপা কি কি খবর? কতক্ষণ মিয়া, এই আইন কার? তাহলে এই আইন করলে মানুষ জানা করবে না, তাহলে আইন করা ভালো নয় ভাই। এ এত বক্তৃতা শুনে লাভ কি? আমাকে এগুলো বক্তৃতা হলো পটি দেওয়া। কি দেওয়া? পটির আবার খরচ বেশি, বক্তা কানলে মেলা খরচ। আর পটি না দিয়ে যদি নতুন টিউব কেনে ওই 140 টাকা হলে নতুন টিউব পাবি। আর পটি দিতে দিতে ওর কমপক্ষে 250 টাকা খরচ, তাও টিউবের লিক বন্ধ হয় না। এই কথা কর, আমাকে এগুলো বক্তৃতা দিলে পটি দিয়ে দিয়ে মরে যাচ্ছি, কোনো কাম হচ্ছে না। কথা ঠিক কিনা? আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। হ্যাঁ জোরে মারহাবা। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। প্রত্যেক নবী রাসূলের এই প্রতিজ্ঞা ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমার দেশে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামা, লক্ষ লক্ষ ইমাম মুয়াজ্জিন, লক্ষ লক্ষ মাদ্রাসার শিক্ষক আমরা থাকার পরেও এই বাংলাদেশে ইমানদারের দেশে কোরআন বিজয় হয় না। এর একমাত্র কারণ হলো আমরা কোরআন বিজয় চাই না। কথা ঠিক কিনা? চাই না। মসজিদে ইমামতি করতে করতে দাড়ির চুল পাকিয়ে সাদা হয়ে গেছে, উনি একটা দিনও আল্লাহর আইনের কথা কয় না। আচ্ছা, অজুর আইন কয়টা কোন তো? অজুর আইন কয়টা? এটা আইন করলে আর মানুষ উত্তর দিতে পারে না। যদি বলতাম অজুর ফরজ কয়টা, তাহলে কি চারটে। আইন করলে তখন কেউ কেউ ধোকা করছে, বলে আইন মানে কি, ফরজ মানে কি? কথা ঠিক কিনা? অজুর আইন হলো চারটে, অজুর ফরজও চারটে। কেউ যদি দুই হাতের কুনি পর্যন্ত ধুলো, মুখমণ্ডল ধুলো, তারপরে মাথা মাসেও করলো, কিন্তু পাও ধুলো না, ওটি কি হচ্ছে? তে হারাবি তো, পাগল এলার কথা কয়। মোবাইল হারানোর জিনিসই তো, মোবাইলে হারানোর জিনিস। কারণ মাত্র 500-600 টাকা করে দাম নাই, 1000 টাকা দাম। এরই লোভ সময় পায় না, লিয়া যায় ওই আগে বন্ধ করে।
হ্যাঁ, কি কথা রে? আচ্ছা, এটি জিনিস পরে আছে, তুললে আবার কি দরকার পাইছে? হ্যাঁ, তার মানে কি? এ আপনাকে শিবগঞ্জ থানা নেই, আমাকে বগুড়ার আলাদিপুর সভাত গেছি, আমি এখন উঠিনি, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছি, হুন্ডা প্যান্ডেলের ধারে থুয়া ওই সভাত বসে আছে, হুন্ডা চুরি করলেছে। আবার ওই মোকামতলার পূবে খেউরি পাড়া আছে না, ওটি সভা করে গেছি, জুম্মার নামাজ পড়ে থুয়া ভেতরে গেছে, হুন্ডা নিয়ে চলে গেছে। তাহলে মানুষ কোন দিক সান্দি পাগল? কিছুই কিছুই দরকার নেই। শোনেন, আল্লাহর আইন মানলে এমনি বক্তৃতা শুনে দাওয়াত দিয়া 6 আনা লোক ভালো হবি, আর 16 আনার মধ্যে 6 আনা ভাত ভালো হলো বক্তৃতা শুনে, আর 10 আনা লোক ভালো হবি আল্লাহর আইন দিয়ে। কতক্ষণ নাকি? তে আপনি এগুলো চাবেন না, আপনি খালি বক্তৃতা শোনার পাগল। কে বুদ্ধি দিলেন আপনার? আল্লাহ নবী খালি বক্তৃতা দিতেন, বড় বড় পাহাড়ও দুটা বক্তৃতা দিলে লাখ লাখ লোক বক্তৃতা শোনার জন্য আসছিল। কিন্তু রসুল কথা যে না, তুমি দোয়া করো, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়াখরাজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। যে দোয়া করো আমাকে একটা রাষ্ট্রশক্তি দেন আল্লাহ, না অন্য একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করুন। তখনই আল্লাহ তাআলা জিবরাইল কয় দিলে, নবী দেখো এখনই হিজরতের প্রস্তুতি গ্রহণ করুক। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী মদিনায় চলে গেলেন। রাস্তার ভিতরে দীর্ঘ ইতিহাস বলবো না। আল্লাহর নবী মদিনায় গিয়া সর্বপ্রথম বক্তৃতা করলেন না, সভা সমিতি করলেন না, উনি ইমানদারকে, মুহাজির আনসারদেরকে ডাক দিলেন, ইহুদি নাসারা কাফির মুশরিকদেরকে মদিনার ভূখণ্ডে ডাক দিয়ে বললেন, রে মদিনার মানুষেরা, আমি তোমাদেরকে একটা আল্লাহর আইনের কথা বলে দিই। উনি বললেন, ও মদিনার মানুষেরা, মক্কার মুহাজিরেরা, তোমরা শোনো, তোমাদের দৈনন্দিন সংসার চালাতে গিয়ে যাদের ঋণ আছে, যাদের দেনা পাওনা আছে, আমি আল্লাহর রসুল বলে দিচ্ছি, আজ থেকে তোমাদের ঋণ যাদের পরিশোধ করার ক্ষমতা আছে তারা পরিশোধ করতে পারবা, আর যার পরিশোধ করার ক্ষমতা নাই ওই ঋণ আমি রসুল আমার কাঁধে উঠায় নিলাম। কি হুজুর? রসুল খালি কথা, তোমাকে ঋণ দেওয়া লাগবে না, আমি দেব। মানুষ কাফের ইহুদি নাসারা রসুলের হাতে হাত দেয় কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কথা হুজুর ইনকেই দরকার। কথা কন না কে? তাহলে অভাবের মানুষ উপকার পালে মানুষ কোনো দিক তাকায় না, কথা ঠিক কিনা? এই যে আমরা বক্তৃতা দিই ইসলামের কোরআনের কত সোয়াবের বক্তৃতা দিই, আমাদের দলত মানুষ আসে না, কারণ কি? আমরা তোরকে উপকার করে পারছি না। কথা কন কে? আমরা যদি থানার যাই উপকার করবেন, থানাত গেলি আমাকে রোগী আগে ধরবি, উপকার করা তো দূরের কথা। কথা কনে বারে, কথা কনে রে।
আমরাও ভয়ে যাচ্ছি না, যাই মরিচ্ছে বিপদ আপদ তাইও যাচ্ছে না। তার মানে কি, আমাদের দলত থেকে যাতে লোক সরে যায়। আল্লাহ কোরআন কথা সূরা মুহাম্মাদের 1 নম্বর আয়াতে কথা, 1 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। আমার আল্লাহ বলেছেন, যারা অবিশ্বাসী, কোরআনকে অবিশ্বাস করে, কোরআনের শাসন অবিশ্বাস করে, কোরআনের আইন অবিশ্বাস করে, রসুলের আদর্শ অবিশ্বাস করে, কোরআন দিয়ে পৃথিবী চলবে এইগুলি যারা অবিশ্বাস করে এবং লোকদেরকে আল্লাহুম ইয়াহজানুন। ও আদম বংশধর, তোমরা পৃথিবীর জমিনে গিয়া আমার যত হেদায়েত বাণী নাজিল করব সেইগুলি যদি এতায়াত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই, কার কথা? আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা কোরআনের কথাগুলিকে অবিশ্বাস করবে, মিথ্যা মনে করবে, আমি আল্লাহ বলে দিচ্ছি তারা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। ও আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা, সমস্ত আল্লাহর কথা হচ্ছে আল্লাহর আইন। জোরে বলুন ঠিক কিনা? মহিলাদের পর্দা করতে হবে, এটা আল্লাহর আইন নাকি? স্বামীর খেদমত করতে হবে, এটা আল্লাহর আইন নাকি? ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, এটা আল্লাহর আইন নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এটা কার আইন? তাহলে এইগুলি যত হুকুম আল্লাহ কোরআনে দিয়েছেন সব আল্লাহর আইন। পিতামাতার খেদমত করতে হবে, এটা কার আইন? দুনিয়ার কোন সন্তান যদি পিতামাতার খেদমত থেকে বিরত থাকে, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ ওই ব্যক্তিকে জিন্দিগিতে জান্নাত দিবে না, দিবে না। এই জন্যই এই কথাগুলি মসজিদে আলোচনা হওয়া দরকার, কিন্তু মসজিদগুলিতে আমরা শুনতে পাই না, সব কথাই বলা যায় না, সম্ভব নয়। এখানে হাজারো মানুষ আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর ঘর এমন একটা ঘর যে ঘরের ভিতর ঢুকলে রহমত, বাড়ালে বরকত। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহর ঘরে হাজির হয়ে নামাজ কারা কারা পড়বেন একটু দুহাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, নামার হাত। ভাই, আল্লাহর ঘরের জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আল্লাহর কোন কোন বান্দা আছেন? আমার রসুল বলেছেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রসুল বলেছেন, যারা মসজিদের জন্য অর্থ দেবে, টাকা দেবে, পয়সা দেবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবে। জোরে কোন আল্লাহু আকবার। খুব তাড়াতাড়ি আসুন আমার ভাইয়েরা, 5000, 2000, 1000 টাকা এক মণ ধান, 2 বস্তা আলু, 1 বস্তা আলু, যার যা যার যা সঙ্গতি আছে আল্লাহর বান্দা বান্দিরা, আমি আপনাদেরকে অনুরোধ করব আল্লাহর ঘরে যেন অর্থ দেবেন। আমি আপনাদের জন্য দোয়া করব আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দেয়া দেয়। জোরে কোন আমিন। এ ভাই টাকা।